कबकी

Why are, you are. সে নিত্যানন্দ মহাপ্রভুর সামনে দাঁড়িয়ে বলছে এই সেই মুখ এই সেই কেশর আসে বাবা কোথায় চলে গেছিস কথাতে আর কখনো আমার কাজ ছাড়া হবে না কথা দিলাম না আর কোনোদিন তোমাকে ছেড়ে কোথাও যাব না এবং বৌ দুটি সন্তানকে তার দুই কোলে বসে আজ এখানে তাদের দুইজনের মিলন সম্পন্ন করলো মা তা হে ভক্তিমণ্ডলী নিত্যানন্দ মিলন মীলাকে এখানেই সমাপ্ত করলাম গানের মধ্যে যদি ভেল ত্রুটি হয় সন্তান জ্ঞানতুল্য মনে করি ক্ষমা করে দেবে সকলে আমার সাথে বলুন